নাজিফা, কোথায় যাচ্ছ?
স্কুল।
স্কুল যাওয়ার সময় বুঝি এই ঘর বাড়ি এরকম এলোমেলো করে দিয়ে যেতে হয়? আচ্ছা ঠিক আছে, এসে গুছাবো। আসো, বসে পড়লা কেন? স্কুল যাওয়ার আগে বাসাটা তছনছ করে দিয়ে যায়। নাজিফা সুন্দর করে লাইট ফ্যান অফ করে তারপর বের হয়েছে।
দেখো, বিড়াল কি করে রয়েছে।
বাচ্চা মুখে করে নিয়ে আসছে।
না বিড়াল, না না দেখো না, বিড়ালটার মুখে
ও কি দুইটা ওর?
মুখে ইয়া লাগাই দিছে।
বিড়ালটা কই গেল, কই গেল দেখি তো, চলে গেছে।
ওই যে আছে।
বিড়াল দেখতে দেখতে ব্যাগ আনতে ভুলে গেছে, তুমি ব্যাগ দিয়ে দিল। আরেকটা রিক্সা আসতেছে, আমরা একটু ডাক দিয়ে দেখি।
কে বললো তুমি বলবা রিক্সা যাবে না তো রিক্সা চালাবেন কেন বলবো?
আচ্ছা ঠিক আছে,
এই চুলটা বাঁধে আয়, তুই স্কুল স্কুল ছাড় নাকি?
চুল বাঁধবা না, মিস বকা দিবে, গরম লাগবে ক্লাসে। সকালবেলা না রিক্সা পাওয়া যায় না, খুব রাগ লাগে।
আমাদের ক্লাসে এসি আছে না?
এই যে বিড়ালটাকে পাওয়া গেছে কাছ থেকে, বিড়ালের মাথায় জানি কি লাগছে, কি লাগানো হয়েছে, মাইক লাগানো হয়েছে ওর মাথায়। অতঃপর রিক্সা না পেয়ে আমরা হাঁটা শুরু করে দিলাম, কারণ সকালবেলা একদম রিক্সা পাওয়া যায় না, খুবই বিরক্ত লাগে। আর সেই 30 টাকার ভাড়া 40 টাকা, এখন 50 টাকা হয়ে গেছে। সব কিছুর দাম বাড়ছে, তো রিক্সা কেন দাম বাড়বে না? হ্যাঁ, ও তুমি তো একাডেমিতে পড়ো। হ্যাঁ, ড্রেস দেখে বোঝা যাচ্ছে। কি রে পড়ে যাচ্ছিস কেন বুড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে? হ্যাঁ, ধাক্কা লাগবে তো এত নড়াচড়া করে হাঁটলে।
গাড়ি কিনবা?
হ্যাঁ, কি কিনবো? গাড়ি কিনতে বলছে আমাকে। ঠিক আছে যাই।
তাহলে কোনো।